প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে যাচ্ছি। এই নাটোর রাজবাড়ির আরেকটি স্পট। এই দেখ এই দেখুন, এই যে হাজার বছরের স্মৃতিকে এখানে এখানটায় বহন করে যে রাজবাড়ি, সেই রাজবাড়ির যে পুরাতন স্মৃতিগুলো আছে, এটা ছিল সেই রাজা বীরেন্দ্রনাথ সিংহ বা আহ, রাজা বীরেন্দ্রনাথ মহারাজা যাই বলুক, মানে তখনকার আমলের যেসব টাইটেল ছিল সেই সব টাইটেলের লোক ছিলেন এরা। এটা ছিল সেই রাজা বীরেন্দ্রনাথ সিংহের বাড়ির সামনের সেই বিশাল পুকুর এটা। আর প্রিয় দর্শক, এটা হচ্ছে তার আহ কাছারি বাড়ি। মানে কাছারি বাড়ি বলতে বোঝায় আহ, এটা হচ্ছে তার অর্থনৈতিক বা আহ, সমস্ত আহ, কাজকর্ম এবং স- আহ, স- বিষয় আশয় সম্পত্তির আহ, যে আহ, দলিলপত্র বা যে সমস্ত কাগজ এখানে ছিল, সেই সমস্ত কাগজের এই যে দেখুন, এটা হচ্ছে সেই সাইনবোর্ড। প্রিয় দর্শক, এই যে এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে সেই কাছারি বাড়ি। এখানেই রাজা বীরেন্দ্রনাথ সিংহ সিংহ যাকে বলে, উনি এখানেই আরামায়েশ করতেন এবং এখানেই আহ, উনি আহ, অনেকটাই নর্তকী বা অনেক কিছুকেই, মানে যেটা বলতে চাচ্ছি আসলে ওটা আহ, ভাষায় বলা সম্ভব নয়, অনেকটাই আহ, ওরকম কিছুকে নিয়ে এই যে এই যে সেই আহ, উম, ছোট বাবুর সেই ভবনটি, এই যে দেখুন, এই যে এটি সেই ভবন, যে ভবনে হাজারো হাজারো রুম, হাজারো আহ, চিলেকোঠায় বিভক্ত ছিল। সেই হাজারো চিলেকোঠায় বিভক্ত থাকা সেই ভবনটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে একসময় রমরমা গান বাজনা এবং রাজার আনন্দমহল ছিল এটা। এটাই সেই আহ, রাজবাড়ির বিষয়। প্রিয় দর্শক, আসলে কালের পরিক্রমায় যে ধ্বংসের স্তূপ এখানে তৈরি হয়েছে, সেই ধ্বংসের স্তূপই সাক্ষী দিচ্ছে রাজা মহারাজাদের সেই অপকর্ম বা সেই মানে আহ, খারাপ কাজের আহ, যে নিদর্শন, এটা সেই নিদর্শনকেই আহ, বয়ে বেড়াচ্ছে। দেখুন, এই যে যে স- এক- আহ, এই যে একটা আহ, হাস আহ, ঝলমলে হাসি ঝলমলে আহ, রাজমহল ছিল এক সময়, যেখানে রাজা মহারাজারা আহ গান বাজনা অনেক কিছুই করে বেড়াতো, দিনের পর দিন মানুষকে অত্যাচার নিপীড়ন করত। সেই আহ, কালের পরিক্রমায় সেই ভবনটি আজ আহ, ধসে পড়ছে আহ, অভিশাপের আহ, সেই সিক্ততায়। আজ আহ, একটা কথাই বলতে চাই, আসলে কোনো কিছুই পৃথিবীতে কোনো কিছুই আহ, চিরস্থায়ী নয় এবং কোনো কিছুই আহ, শেষ বা আহ, স- সূত্র ধরে নয়। প্রিয় দর্শক, আসলে আমরা যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে এখানে এই নাটোর রাজবাড়িতে আসলে অনেক কিছুই আছে যেগুলো কিনা উম, কালের পরিক্রমায় আহ, ধ্বংস ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে দেখুন রাজা মহারাজাদের রাস্তার আহ, অবস্থা, এই যে হাজার বছরের গাছ, অনেক কিছুই এখানে পড়ে আছে। আসলে এটাই আহ, আমাদের ইসলাম এটাই বহন করে যে যেথায় ধর্ম সেথায় জয়, পাপ করিলে কোথায় যেতে হয় তা আমরা কেউই জানি না, এটাই সত্য। আলহামদুলিল্লাহ, সবাইকে আবারও ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওর জন্য।